বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি এই যে দেখো বন্ধুরা, সাজনা নিয়েছি, আলু আর ছোট ছোট চিংড়ি মাছ। এই সাজনা আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমি তাহলে রান্নায় চলে যাই। এই যে বন্ধুরা, আমি এখানে সব মশলাগুলো বেটে নিয়েছি। রান্নার জন্য তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি হলুদ লবণ দিয়ে মাছটা, চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নেব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আর একটু ভাজা ভাজা করে নেই। একটু ভাজা ভাজা করে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলা ভালো করে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমি এই সবজিগুলো সব দিয়ে দেব। এখন আবার কষিয়ে নিই। আমার রান্না সব সাধারণ রান্না। এই দেখছো বন্ধুরা, এভাবে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, আমার যে সাজনা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। কত সহজে রান্না করলাম। আমার মতো এরকম সহজভাবে রান্না করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার এই সাজনা আলুর রেসিপিটা কেমন হলো সবাই অবশ্যই বলবে। আর আমার মতো এভাবে রান্না করে খাবে, অনেক ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।